Viral টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমাদের চ্যানেলটি সবাইকে সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ রইল। এই নয়টি দেশের হাতে জিম্মি সমগ্র বিশ্ব। গণবিধ্বংসী অস্ত্র হিসাবে আগেই পরিচিতি পেয়েছে পারমাণবিক বোমা, কিন্তু কোল্ড ওয়ার থেকে শুরু করে বর্তমানে পরমাণু বোমা যেন একটি দেশের সামরিক শক্তির ও আন্তর্জাতিক অঙ্গনে সমঝোতার গুরুত্বপূর্ণ মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে সবগুলো পরমাণু শক্তিধর রাষ্ট্র বিশ্বকে কন্ট্রোল করছে। যা হোক, বিশ্বে বর্তমানে এই নয়টি দেশ পারমাণবিক বোমার ভয় দেখিয়ে সমগ্র বিশ্বকে জিম্মি করে রেখেছে। চলুন দেখি এরা কারা। প্রথমেই মার্কিন যুক্তরাষ্ট্র। বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে ছয় হাজার আটশত পরমাণু বোমা রয়েছে। উনিশশো পঁয়তাল্লিশ সালের ষোলোই জুলাই নিউ মেক্সিকোতে ইতিহাসে প্রথমবারের কোনো দেশ ধ্বংসাত্মক পরমাণু বোমার সফল পরীক্ষা চালায় এবং সর্বশেষ উনিশশো বিরানব্বই সালের তেইশে সেপ্টেম্বর নেভাদাতে সর্বশেষ পারমাণবিক বোমার পরীক্ষা চালায়। যুক্তরাষ্ট্র সর্বোচ্চ মোট এক হাজার তিরিশটি পরমাণু বোমার পরীক্ষা চালায় প্রথম দেশ হিসেবে এবং প্রথম দেশ হিসেবে তারাই জাপানে পরমাণু বোমা হামলা চালায়। দেশটির পরমাণু বিজ্ঞানী ওপেনহাইমার পরমাণু বোমার জনক বলা হয়। দ্বিতীয়ত রয়েছে রাশিয়া। রাশিয়া বর্তমানে রাশিয়ার কাছে সাত হাজারটি পরমাণু বোমা আছে। উনিশশো উনপঞ্চাশ সালের উনত্রিশে আগস্ট কাজাকিস্তানে তারা প্রথম ও সর্বশেষ উনিশশো নব্বই সালের চব্বিশে অক্টোবর তারা পারমাণবিক বোমার পরীক্ষা চালায়। উনিশশো উনপঞ্চাশ থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত দেশটি মোট সাতশত পনেরোটি পরমাণু বোমার পরীক্ষা চালায়। ইগর কুরচাতভকে রাশিয়ার পরমাণু বোমার জনক বলা হয়। তৃতীয় অবস্থানে রয়েছে ফ্রান্স। বর্তমানে ফ্রান্সের আছে তিনশতটি পরমাণু বোমা।
এই পরমাণু বোমা রয়েছে, যা বেশিরভাগ রয়েছে সাবমেরিনে। উনিশশো ষাট সালের তেরোই ফেব্রুয়ারি প্রথম আলজেরিয়াতে পরমাণু বোমার পরীক্ষা চালায় ফ্রান্স এবং সর্বশেষ উনিশশো ছিয়ানব্বই সালের সাতাশে জানুয়ারি তারা মরুরুয়াতে পরমাণু বোমার পরীক্ষা চালায়। ফ্রান্স মোট দুইশো দশটি পরমাণু বোমার পরীক্ষা চালায়। বার্ট্রান্ড গোল্ডশ্মিডটকে দেশটি পরমাণু বোমার জনক বলা হয়। চতুর্থ অবস্থানে রয়েছে চীন। চীনের কাছে বর্তমানে দুইশো নব্বইটি নব্বইটি পরমাণু বোমা রয়েছে বলে ধারণা করা হয়। উনিশশো চৌষট্টি সালের ষোলোই অক্টোবর প্রথম ও উনিশশো ছিয়ানব্বই সালের উনত্রিশে জুলাই সর্বশেষ জিনজিয়াং প্রদেশে পরমাণু বোমার পরীক্ষা চালায় চীন। চীন মোট পঁয়তাল্লিশ বার পরমাণু বোমার পরীক্ষা চালায়। কিয়াং সেন কিয়াংকে দেশটির পরমাণু বোমার জনক বলা হয়। পঞ্চম অবস্থানে রয়েছে যুক্তরাজ্য। যুক্তরাজ্যের কাছে বর্তমানে দুইশো পনেরোটি পরমাণু বোমা রয়েছে। দেশটি উনিশশো বাহান্ন সালের তেসরা অক্টোবর অস্ট্রেলিয়াতে প্রথমবারের মতো ও সর্বশেষ যুক্তরাষ্ট্রে উনিশশো একানব্বই সালের ছাব্বিশে নভেম্বর পরমাণু বোমার পরীক্ষা চালায়। দেশটি মোট অষ্টআশিটি পরমাণু বোমার পরীক্ষা চালিয়েছে। লর্ড পেনিকে দেশটির পরমাণু বোমার জনক বলা হয়। ষষ্ঠ অবস্থানে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের কাছে বর্তমানে একশো পঞ্চাশটি পরমাণু বোমা রয়েছে। উনিশশো আটানব্বই সালের আঠাশে মে প্রথম ও উনিশশো আটানব্বই সালের তিরিশে মে সর্বশেষ বেলুচিস্তান প্রদেশে পাকিস্তান মোট দুটি পরমাণু বোমার পরীক্ষা চালায়। আব্দুল কাদির খানকে দেশটির পরমাণু বোমার জনক বলা হয়। সপ্তম অবস্থানে রয়েছে ভারত। ভারতের কাছে বর্তমানে একশো তিরিশটি পরমাণু বোমা রয়েছে। উনিশশো চুয়াত্তর সালের আঠারো মে প্রথম ও উনিশশো আটানব্বই সালের তেরো মে সর্বশেষ রাজস্থান প্রদেশে মোট তিনটি পরমাণু বোমার পরীক্ষা চালায় ভারত। হোমি জাহাঙ্গীর ভাবাকে দেশটির পরমাণু বোমার জনক বলা হয়। অষ্টম অবস্থানে রয়েছে ইসরায়েল। ইসরায়েলের পরমাণু বোমা সম্পর্কে সকল তথ্য গোপনীয়, তবে ধারণা করা হয় দেশটির কাছে আশি থেকে দুইশোটি পরমাণু বোমা রয়েছে। আর্নেস্ট ডেভিড বার্গম্যানকে দেশটির পরমাণু বোমার জনক বলা হয়।
নবম অবস্থানে রয়েছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার কাছে বর্তমানে তিরিশটি পরমাণু বোমা রয়েছে। দুই হাজার ছয় সালের সাতই অক্টোবর প্রথম ও দুই হাজার সতেরো সালের তেসরাই সেপ্টেম্বর সর্বশেষ পরমাণু বোমার পরীক্ষা চালায়। দেশটি মোট ছয়বার পরমাণু বোমার পরীক্ষা চালায়। দেশটি তার পরমাণু বিজ্ঞানীদের পরিচয় কঠোরভাবে গোপনীয় করে রেখেছে। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।